এত হাজার হাজার মানুষ যে আমার কাছে এসেছে, তোমাদেরকে অন্য কেউ আনেনি, আল্লাহ এনেছে। এত বাধার পরও আজ কোটি কোটি যুবক ভাইজান ভাইজান করে পাগল। এটা অন্য কোনো কারিশমা নয়, কাউকে আমি চাকরি দিইনি, কাউকে আমি ভয় দেখাইনি, কাউকে বিরিয়ানি দিইনি, কাউকে আমি কেস মিথ্যা দিইনি যে না গেলে মারবো তোকে। তথাপি এই প্রেম অন্য কোনো কারণ নয়, এই সব কিছুই আল্লাহ দিয়েছে, আল্লাহ।
যুবক, তোমার মৃত্যু তুমি জানো? কিসের নেশায় আছো? কিসের খেয়ালে আছো? কোন লক্ষ্যে আছো? কে তোমাকে বললো যে চিন্তা তোর নেই, আমি বেড়া পার করিয়ে দেবো? কেউ বলেছে নাকি? হ্যাঁ, চুলের থেকে সরু, হীরের থেকে ধার, ব্রিজটা পোলটা পার করে জান্নাতে যেতে হবে, তলায় দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলছে, পার হওয়া যাবে তো?